চীন থেকে যুদ্ধ বিমান কিনছে পাকিস্তান। হাফ দামে Islamabad কে ৩০টি যুদ্ধ বিমান দেবে Beijing. আগেও চীনা অস্ত্রে ভারতে হামলার চেষ্টা করে পাক সেনা। operation sindoor এ পাকিস্তানের চীনা মিসাইল, ড্রোন এবং যুদ্ধ বিমান ধ্বংস করেছে ভারত। তারপরেও সেই চীনের ওপরেই আস্থা পাকিস্তানের।
পহেলগাঁওয়ে জঙ্গি হানার বদলা, ভারতীয় সেনার operation sindoor, ধ্বংস করা হয় পাকিস্তানের জঙ্গি ঘাঁটি এবং বিমান ঘাঁটি। operation সিঁদুরে দিশেহারা পাকিস্তান। চীনা অস্ত্রে ভারতে হামলার চেষ্টা করে পাক সেনা, সে সবই ধ্বংস করে ভারতীয় সেনা। তারপরেও সেই চীনই ভরসা পাকিস্তানের। চীন থেকে যুদ্ধবিমান কিনছে পাকিস্তান। Islamabad কে 30টি J35 stealth jet বিক্রি করবে Beijing. এবছরের অগস্টেই চীনা জেট পৌঁছে যাবে পাকিস্তানে। 50% কম দামে এই 30 যুদ্ধ বিমান বিক্রি করছে চীন। গত 22 এপ্রিল কাশ্মীরে হত্যা লীলা চালায় জঙ্গিরা, যার বদলা নেয় ভারতীয় সেনা। operation sindoor এ পাকিস্তানকে মার, বিপাকে পড়ে ভারতে হামলার চেষ্টা করে। operation sindoor এ চীন থেকে কেনা পাকিস্তানের HQ-9 air defence সিস্টেমের যুদ্ধবিমান এবং ড্রোন ভেঙে গুঁড়িয়ে দেয় ভারত। পরের দিন পাঞ্জাবের অমৃতসরে পাক মিসাইলের ধ্বংসাবশেষ পাওয়া যায়। এই মিসাইল চীনে তৈরি। পাঞ্জাবের হোশিয়ারপুরে চীনের থেকে কেনা পাক মিসাইল ধ্বংস করে ভারতীয় সেনা। operation sindoor এ ভারতের বাজিমাত, আর চীনা অস্ত্র ব্যবহার করেও পাকিস্তান কুপোকাত। এরপরেও সেই চীন থেকেই যুদ্ধবিমান কিনছে পাকিস্তান। ভারত পাক উত্তেজনার আবহে চীন সফরে যান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দার। সেই সফরেই 30টি যুদ্ধবিমানের চুক্তি চূড়ান্ত হয়। News 18 Bangla.